আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনেকগুলা কাজ এর আপডেট দেওয়া হয়েছে, কনফার্মের আশায় বসে রয়েছি। দুইটা টিকিট হচ্ছে ফেব্রুয়ারি মাসে কুয়ালালামপুর থেকে ঢাকা ফেব্রুয়ারির 6 তারিখে। এই টিকিটগুলোর দাম ইউএস বাংলা এয়ারলাইন এবং বিমান বাংলাদেশ এয়ারলাইনের প্রাইস কিন্তু খুবই কম। ওনারা হচ্ছে ট্রাভেল পাসে দেশে যেতে চাচ্ছেন। সো এই দুইটা টিকিট কনফার্ম হবে। আরো একটি টিকিট আছে, সেটা হচ্ছে কুয়ালালামপুর থেকে ঢাকা নভেম্বরের 4-5 তারিখের দিকে, 7-8 তারিখের দিকে উনি নেবে হচ্ছে 20 কেজি প্যাকেজের বিমান বাংলাদেশ এয়ারলাইনের ফ্লাইটগুলা। সো এই কাজও কিন্তু কনফার্মের দিকে, এটার জন্য বৈশা রয়েছি। এর জন্য কোনো মেন কোনো টপিক নাই, যে কারণে আমি কোনো ভিডিও করতেছি না, আপনাদের মাঝে ভিডিও দিতেছি না, অযথা পেশাল পেরা শুধু শুধু আপনাদের সময় নষ্ট করে লাভ নাই। আরেকটা হচ্ছে যে ফেব্রুয়ারির 25-26 তারিখে যেগুলা দেখতেছেন, এগুলো কিন্তু যারা এখন থেকে একটু ভালোভাবে চিন্তা ভাবনা করতেছেন যে পরেই যাবেন, একদম কাছাকাছি যাবেন, যারা করতেছেন, আমি এগুলাতে অবশ্যই একমত না। যত তাড়াতাড়ি সম্ভব যাওয়া ততই আমার আইডিয়া থেকে ভালো। তারপরে অনেকের মতামত ভিন্ন থাকতে পারে, তো তারা কিন্তু টিকিট সংগ্রহ করে রাখতে পারেন। এখন খুব কম দাম, এই 500 রিঙ্গিতের ভিতরে আপনি টিকিট পেয়ে যাবেন ফেব্রুয়ারি মাসে কুয়ালালামপুর থেকে ঢাকা সিঙ্গেল টিকিট, 35 কেজি ব্যাগে 7 কেজি হাতে, এগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর তারপরে হচ্ছে আপনার নভেম্বর মাসে যাদের টিকিট প্রয়োজন, যেমন আমি যে টিকিট দিতেছি এটা 20 কেজি প্যাকেজের বিমান বাংলাদেশ এয়ারলাইন, এটার প্রাইসও কিন্তু 450 রিঙ্গিতের আশেপাশে থাকবে। কুয়ালালামপুর থেকে ঢাকা 20 কেজি 7 কেজি হ্যান্ড প্যাকেজ, এরকম আর কি। সো যাদেরই টিকিটের প্রয়োজন আপনারা কি করবেন, আপনারা করবেন হচ্ছে এক মাস আগে টিকিট সংগ্রহ করবেন, তাই দেখবেন যে একটা অফার প্রাইসে পাবেন। 1.5 মাস আগে টিকিট সংগ্রহ করবেন, দেখবেন একটা অফার প্রাইস পাবেন। কাদের কাছ থেকে টিকিট সংগ্রহ করবেন? আপনার হাতের কাছে একদম বিশ্বস্ত ট্রাভেল এজেন্সি থেকে। আর যদি অনলাইনে টিকিট সংগ্রহ করেন তাহলে বিশ্বস্ত ছাড়া ভুলেও কোনো প্রতারক এর প্রতারণায় কিন্তু পড়বেন না ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে ভিডিও ফোনে কথা বলতে পারেন, তারপর আমাদের সাথে লেনদেন করে তারপরে আপনাদের টিকিট সংগ্রহ করতে পারেন। আমাদের প্রত্যেকটা বিজনেসে কিন্তু প্রথমে হচ্ছে আপনার সিকিউরিটি ইনশিওর করি, তারপরে আমরা বিজনেস সেটা প্রোভাইড করি। আমাদের ফেসবুক পেজে এখন পর্যন্ত 1000 ফলোয়ার হয় নাই, ইউটিউবে হয়তো 1000 ক্রস করছে, 1400 সামথিং, 1400 প্লাস। তো এই যে আমাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো দেখতেছেন, এগুলোর ভিত্তিতে কিন্তু আমাকে জাজ করলে হবে না। আমার অফলাইনে, আমার হোয়াটসঅ্যাপে আলহামদুলিল্লাহ আমার যতটুকু প্রয়োজন ততটুকু হচ্ছে, এবং আলহামদুলিল্লাহ তার থেকে আরো বেশি হচ্ছে বিজনেস। এবং আমি এখানে হয়তো কোনো একটা রিভিউ পাই না, রিভিউ অনেক কারণেই দেন অনেকেই। দেখা যাচ্ছে যে আমাকে আজকে রিভিউ দিল একজনে, তাকে হয়তো মেসেঞ্জারে গিয়ে আরেক বাঙালি বলবে ভাই আমি এর থেকে আরো কম দামে দিতে পারবো, এর থেকে ভালো দিতে পারবো। সো এই যে একটা প্যারা, এই যে একটা হ্যারাসমেন্ট, এর জন্য কিন্তু কাস্টমার কিন্তু রিভিউ দিতেও কিন্তু ভয় পায়। যেহেতু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো খারাপ আমার রিভিউ নাই, সেহেতু আপনারা ধরে নিতে পারেন আমার এখানে কোনো রিস্ক নাই। এবং পেমেন্ট করার আগে আমাকে ভিডিও ফোন দিবেন, এই ফেস দেখতেছেন, এই ফেস যদি থাকে, সবকিছু ঠিকঠাক থাকে, তারপরে কিন্তু আমাদের সাথে লেনদেন করতে পারেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।